প্রাচীন ভারতীয় বিজ্ঞানী, পর্ব এগারো, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো মহাবিজ্ঞানী ভাস্করাচার্য সম্বন্ধে। এক ছিলেন জ্যোতিষী ও জ্যোতির্বিদ। তাঁর ছিল সুন্দর ফুটফুটে এক মেয়ে। মেয়েটি বড় আদরের, এক মুহূর্ত কাজ ছাড়া করতে পারেন না জ্যোতিষী। মেয়ে তো নয়, যেন সাক্ষাৎ সরস্বতী। এই বয়সে বাবার কাছে বসে বসে বহু বিদ্যাই আয়ত্ত করে নিয়েছে। মাঝে মাঝে জ্যোতিষী অবাক হয়ে যান মেয়ের ধীশক্তি দেখে। কত রাজ্য থেকে কত মণিমুক্ত এনে গড়িয়ে দিয়েছেন মেয়ের অলঙ্কার। পায়ে মল, কানে হীরের দুল, গলায় মুক্তোর মালা, চুনি পান্না হিরে মানিক বসানো শিরোভূষণ, পরনে নীল রেশমি শাড়ি, যেন সাক্ষাৎ দেবী মূর্তি। যখন ছুটতে ছুটতে এসে বাবার কোলে ঝাঁপিয়ে পড়ে, তখন এক পরম তৃপ্তিতে ভরে যায় জ্যোতিষীর মন। মাঝে মাঝে ব্যথাও অনুভব করেন। মেয়েকে তো আর চিরকাল কাছে ধরে রাখা যাবে না, তাকে একদিন না একদিন তুলে দিতে হবে পরের ঘরে। তখন কী নিয়ে থাকবেন জ্যোতিষী? মেয়ের আট দশ বছর বয়স হয়ে গেলেও স্নেহের বশে বিয়ে দেননি। না, আর দেরি করা উচিত নয়, মন স্থির স্থির করে ফেললেন জ্যোতিষী। বিয়ে দিয়ে মেয়ে জামাইকে কাছে এনেই রাখবেন। স্বল্পায়াসে একটি সুপাত্র পাওয়াও গেল। খুশি হয়ে জ্যোতিষী মেয়ের জন্মপত্রিকা নিয়ে বসলেন। শুভ লগ্নে বিয়েটা সম্পন্ন হলেই তিনি নিশ্চিন্ত। কিন্তু এ কি, শিউরে উঠলেন জ্যোতিষী। তাঁর ভুল নয় তো? একবার নয়, দুবার নয়, বেশ কয়েকবার গণনা করলেন, অথচ প্রতিবারেই তার গণনা নির্দেশ করল মেয়ের কপালে আছে অকাল বৈধব্য। কপালে করাঘাত করে হায় হায় করে উঠলেন জ্যোতিষী। ছিন্নমূল তরুর মতো লুটিয়ে পড়লেন সেইখানে, আর চোখ থেকে নামল শ্রাবণের ধারা। মেয়েটি এতক্ষণ কোথায় যেন খেলা করছিল। বাবার কথা মনে পড়তেই সে ছুটে এলো। দেখল তার বাবা মাটিতে পড়ে কাঁদছেন। অবাক হয়ে গেল বালিকা। চিত্রার্পিতের মতো দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে গিয়ে তার ছোট্ট হাত দুটি দিয়ে বাবার গলাটা জড়িয়ে ধরে বলল, বাবা তুমি কাঁদছ? বালিকার ব্যথা ভরা কণ্ঠস্বর জ্যোতিষীর বুকে তীরের মতো বিঁধল। মনে হলো যেন সমূহ ব্যথাকে নিজের বুকে টেনে নিয়ে এসে পিতাকে শান্ত করতে চাইছে। ততক্ষণে মেয়ের চোখ দুটো শুকনো নেই। আরও অশান্ত হয়ে উঠল জ্যোতিষীর মন। তারপর একসময় ফিরে পেলেন তিনি দৃঢ়তা। মেয়েকে কোলে টেনে নিয়ে দৃপ্ত কণ্ঠে বললেন, কাঁদিস নে মা, জ্যোতিষ সম্রাট ভাস্করাচার্য তার একমাত্র কন্যা ললাট লিখন খণ্ডন করবেই। মেয়েটি কি বুঝল সেই জানে, কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল বাবার মুখের দিকে। জ্যোতিষী আহার নিদ্রা ভুলে মেতে উঠলেন গবেষণায়। রাত দিন ঘরের কোণে পড়ে থাকেন, কত কি আঁক যোগ করেন। শেষে সন্ধান পেলেন একটি বিশেষ মুহূর্তের। মুহূর্তটি এমন যে সেই সময়ে বিয়ে হলে কন্যার ভাগ্যে কোনো দিনই জুটবে না বৈধব্য যন্ত্রণা। খুশিতে ভরে গেল জ্যোতিষ সম্রাট ভাস্করাচার্যের মন।
বিবাহের দিন, বর এসে গেছে। অনেক আগের থেকে জলে ভাসমান এক ফুটো পাত্রের দিকে অপলক নেত্রে চেয়ে বসে আছেন ভাস্করাচার্য। পাত্রের ছিদ্রটি ছিল বিশেষ মাপের। ধীরে ধীরে জল প্রবেশ করে একসময় যখন পাত্রটি সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়ে যাবে, তখনই নির্দেশিত হতে হবে শুভ মুহূর্তটি। সেই মুহূর্তেই সম্পন্ন হবে বিবাহ। তখনকার দিনে ঘড়ি ছিল না বলে এই ব্যবস্থা গ্রহণ করেছিলেন ভাস্করাচার্য। মেয়েটি কাছে পিঠে কোথাও ছিল। বাবার খোঁজে এসে দেখল এক মজার খেলা খেলছেন তার বাবা। ফুটো পাত্রটিকে ধীরে ধীরে ডুবতে দেখে আনন্দে সে হাততালি দিয়ে উঠল। সহসা পাত্রটিতে ছিটকে পড়ল তার শিরোভূষণ থেকে একখণ্ড মুক্ত। রন্ধ্রপথ রুদ্ধ হলো। সম্ভব হলো না শুভ মুহূর্তে নির্ণয় করা। যেন পাথর হয়ে গেল ভাস্করাচার্য। তার অতন্ত্র সাধনা, যত্ন, পরিশ্রম সবই এক মুহূর্তে ব্যর্থতার অন্ধকারে ডুবে গেল। হতাশায় ভরে উঠল তার মন। পলকহীন বিবর্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন মেয়ের মুখের দিকে। তারপর এক সময় আপন মনে বলে উঠলেন, বিধিলিপি, তাকে খণ্ডন করার সাধ্য মানুষের নেই। মূর্খ আমি, স্নেহের বশে বৃথাই চেষ্টা করেছিলাম বিধির বিধানকে পাল্টে দিতে। তারপর নির্দিষ্ট দিনে সম্পন্ন হলো বিবাহ। যা হওয়ার তাই হলো। কিছুদিন পরে সিথির সিঁদুর মুছে কন্যা লীলাবতী ফিরে এলো পিতৃগৃহে। এবারে আর কাঁদলেন না জ্যোতিষী। অনেক আগের থেকেই নিজেকে প্রস্তুত করে রেখেছিলেন, মনটাকে রেখেছিলেন পাষাণ করে। তাই কেবল একটা অন্তর্ভেদী দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার হৃদয় থেকে। ঠোঁট দুটো কেঁপে উঠল থরথর করে অব্যক্ত এক বেদনায়। বড় মনমরা হয়ে পড়লেন ভাস্করাচার্য। ভালো করে তাকাতেই পারেন না মেয়ের মুখের দিকে। মেয়েটির যে চঞ্চলতা নেই, হাসতে যেন একেবারে ভুলে গেছে। কারণে অকারণে বাবার কাছে আর ছুটেও আসে না। জ্যোতিষী ভাবেন আর নীরবে চোখের জলে ভাসেন। অতীতের সেই কলহাস্যমুখর দিনগুলোর দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে অনুরোধ করেন, ফুলের মতো সুন্দর এই কচি মেয়েটার কপাল পুড়িয়ে তোমার কী লাভ হলো দয়াময়? কিংবা আমারই বা কপালের দোষ? দিন যায়, মাস বছর গড়িয়ে গেল। মেয়ে কত কাছ থেকে তার পরিচর্যা করে, তবুও ভাস্করাচার্যের মনে হলো উভয়ের মধ্যে যেন এক দুস্তর মহাসমুদ্রের ব্যবধান। একটা ধূসর জগতের বাসিন্দা তাঁরা। সামনে পেছনে মহা অন্ধকার। নিয়তির বিষ নিঃশ্বাসে সব অন্ধকার হয়ে গেছে। বেদনায় ভারাক্রান্ত জ্যোতিষী ভাস্করাচার্য ভাবেন কন্যার ভবিতব্য। তার মৃত্যুর পর কে দেখবে তার মেয়েকে? কী নিয়ে কাটাবে সে বাকি জীবন? একদিন গোধূলি বেলায় মুক্ত আকাশের দিকে তাকিয়ে এইসব কথাই ভাবছিলেন ভাস্কর। সূর্যের শেষ রক্তিম আভা ছড়িয়ে পড়েছে বৃক্ষ শীর্ষে। কলতানে চারিদিকে সচকিত হয়ে বিহঙ্গের দল ফিরে চলেছে আপন কুলায়। ভাস্করাচার্যের হৃদয়েও বুঝি ধ্বনিত হচ্ছিল তাঁরই অন্তিম জীবনের অশ্রুত পদধ্বনি। কিন্তু কন্যা লীলাবতী? ঠিক সেই সময় লীলাবতী এসে বসল পিতার কাছে। ধূসর চোখে সেও তাকালো নীল আকাশের দিকে। পিতার সস্নেহ কণ্ঠে বেজে উঠল আহ্বান, মা লীলা।
কি বাবা? একটু নীরব থেকে বললেন ভাস্কর। তুমি তো জানো মা, অলীক এই সংসারে একমাত্র জ্ঞানই সত্য। জানি পিতা, আমার ইচ্ছা তুমি জ্ঞানব্রতী হও কন্যা। সংসারে জ্ঞানের দীপিকা জেলে আলো দেখাও। আমি কি তা পারবো? পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই মা, আমার বিশ্বাস তুমি পারবে, কিন্তু কে দেখাবে সেই পথ? স্মিত হাস্যে ভাস্করাচার্য বললেন, আমি দেখাবো মা। লীলাবতী পিতার দিকে একবার তাকালো, তারপর চোখ দুটি নামিয়ে নিয়ে পিতাকে প্রণাম করে বলল, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা পিতা, আশীর্বাদ করো, দুস্তর জ্ঞান সমুদ্রে বিচরণ করার মতো শক্তি ও সাহস যেন আমার হয়। এত গুরুভার প্রস্তরখণ্ড নেমে এলো ভাস্করাচার্যের বুক থেকে। রচনা করলেন মহাগ্রন্থ সিদ্ধান্ত শিরোমণি, সমস্ত জ্যোতিষশাস্ত্র ও গণিতশাস্ত্রের সার। আনুমানিক এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নিউটনের আবিষ্কারের প্রায় পাঁচশো বছর আগে রচিত হয়েছিল এই গ্রন্থ, বর্তমানকালের এক পরম বিস্ময়। অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভ পর্যন্ত কোনো জাতির জানা ছিল না যে পৃথিবী মহাশূন্যে ভাসমান এবং তার কোনো আধার নেই। সব দেশের মানুষের ধারণা ছিল পৃথিবী কোনো না কোনো একটা আধারের উপর দাঁড়িয়ে আছে। হিন্দুদের ধারণা ছিল আটটি বিশালাকায় দিগ্গজ দাঁত নিয়ে ধরে আছে পৃথিবীকে। আবার এই দিগ্গজগুলো দাঁড়িয়ে আছে মহাসমুদ্রে ভাসমান এক বিশালাকার কূর্মের পিঠে। আবার কোনো কোনো শাস্ত্রকার বলেছেন সহস্র ফণাযুক্ত অনন্ত নাগ তার একটি মাত্র ফণায় ধরে আছেন পৃথিবীকে। মাঝে মাঝে এক ফণা থেকে অন্য ফণায় স্থাপন করেন পৃথিবীকে, তাই তো দুলে ওঠে পৃথিবী, আমরা বলি ভূমিকম্প। ভাস্করাচার্যই প্রথম জ্যোতির্বিদ এবং গণিতজ্ঞ যিনি সব ধারণার মূলে প্রথম কুঠারাঘাত করেন এবং তাঁর সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থে তিনি বলেছেন, এইসব কষ্ট কল্পনার প্রয়োজন কি? মহাসমুদ্রে ভাসমান কল্পনা না করে ধরে নাও না কেন পৃথিবীর কোনো আধার নেই। এটি চ্যাপ্টা নয়, গোলাকার, এর চতুর্দিকে রয়েছে আকাশ। বৃন্তচ্যুত ফলের মতো টুপ করে খসে পড়তে পারে না, পড়লে যাবেই বা কোথায়? সিদ্ধান্ত শিরোমণিতে মহাকর্ষের কথা রয়েছে, বিশ্ববাসীকে শুনিয়েছেন মহাত্মা নিউটন। তবে একথা সত্য যে ভাস্করাচার্য বিশ্বব্রহ্মাণ্ডের কল্পনা করেননি, তাঁর কল্পনা ছিল ভূকেন্দ্রিক। আনুমানিক এগারোশো চোদ্দো খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে বিজ্জলবীড় গ্রামে তার জন্ম। পিতা মহেশ দৈবজ্ঞ ও গণিতজ্ঞ। শুধু পিতা বা কন্যা নন, ভাস্করাচার্যের পুত্র লক্ষিন্দর ও পৌত্র গঙ্গাদেবও গণিতজ্ঞ রূপে খ্যাতি অর্জন করেছিলেন। তাঁর জীবনী সম্বন্ধে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায় না। তিনি অমর হয়ে আছেন তাঁর সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থটির জন্য। গ্রন্থটি সামগ্রিকভাবে আলোচনা করলে তার বিরাট প্রতিভার কিছুটা পরিচয় পাওয়া যাবে। সিদ্ধান্ত শিরোমণি চারটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডটির নাম লীলাবতী। এই অংশে আলোচিত হয়েছে পাটিগণিত ও পরিমিতি। দুশো আটাত্তরটি শ্লোকে গাঁথা এই অংশ উপপাদ্য, দ্বিঘাত সমীকরণ, সমকোণী ত্রিভুজ এবং বর্গক্ষেত্রের অসংখ্য সমস্যা ও সমাধানে পূর্ণ।
শোনা যায় এটি তাঁর বিদুষী কন্যা লীলাবতীকে উৎসর্গ করে গেছেন ভাস্করাচার্য। কেউ কেউ বলেন এটি লীলাবতীর নিজস্ব রচনা, আবার কেউ কেউ মনে করেন পিতা পুত্রী উভয়েরই রচনা এটি। নানা মুনির নানা মত। শ্লোকগুলির কোন কোনটিতে বলে প্রিয়ে ইত্যাদি সম্বোধন আছে, শ্লোকগুলির কোনো কোনোটিতে বালে প্রিয়ে ইত্যাদি সম্বোধন আছে। তাই ভিন্ন মতাবলম্বীদের ধারণা এটি ভাস্করের নিজের রচনা। ভাব ভোলা বিজ্ঞানী লীলাবতীর শ্লোকে স্বয়ং সরস্বতীকে সম্বোধন করেছেন, কখনো প্রিয়তমা কন্যারূপে, কখনো আপন মানস প্রিয়ারূপে। সে যাই হোক, আজও পর্যন্ত দেশে বিদেশে বহু অঙ্ক লীলাবতীর নামে প্রচলিত। সিদ্ধান্ত শিরোমণির দ্বিতীয় খণ্ড বীজগণিত সমীকরণ ও দ্বিঘাত সমীকরণের তত্ত্ব ছাড়া দুশো তেরোটি শ্লোকের এই খণ্ডে ধনাত্মক ঋণাত্মক রাশি সংখ্যা বিষয়ে বহু প্রসঙ্গ বিশদভাবে আলোচিত হয়েছে। এই তত্ত্বগুলির আবিষ্কর্তা তিনি একা নন, তার বহু পূর্বে আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত এবং শ্রীধরাচার্যের আবিষ্কারকে ভিত্তি করে রচিত হয়েছে এই অংশটি। শেষ দুটি গ্রন্থ গ্রহ গণিতাধ্যায় ও গোলাধ্যায় তার মৌলিক গবেষণার ফল। তৃতীয় খণ্ডটির প্রাথমিক ভিত্তি অবশ্য সুপ্রাচীন সূর্য সিদ্ধান্ত মতবাদ। দুটি গ্রন্থেই জ্যোতির্বিজ্ঞান আলোচিত হয়েছে, বিশেষ করে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, চন্দ্রের দ্রাঘিমা নির্ণয় এবং পৃথিবীর গোলত্বের প্রমাণ। কিংবদন্তি এই যে, একদিন মহামতি নিউটন বাগানে বসেছিলেন। এমন সময় একটি আপেল গাছ থেকে খসে পড়ল। নিউটনের ধারণা হলো বৃক্ষচ্যুত এই ফলটি মাটিতে না পড়ে উপরে উঠে যেতে পারত, কিংবা সেই গাছের ডালে স্থিরভাবে ঝুলে থাকতে পারত। তাই তিনি মনে মনে ঠিক করলেন, পৃথিবী এমন এক শক্তি আছে যার বলে তার উপরিভাগের সমূহ পদার্থকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। যদি কোনো বস্তুকে সজোরে উপরে উৎক্ষিপ্ত করা হয়, তাহলে সেটিও একসময় পৃথিবীর টানে ফিরে আসবে পৃথিবীর বুকে। এই যে টান, যা পৃথিবী তার উপরিভাগের সমস্ত জিনিসকে আকর্ষণ করে, তাকেই বলা হয় মাধ্যাকর্ষণ শক্তি। তবে আজকের দিনে বিজ্ঞান জানতে পেরেছে যে কোনো বস্তুকে সেকেন্ডে সাত মাইল বা তারও বেশি বেগে উৎক্ষিপ্ত করলে সেটি আর পৃথিবীর বুকে ফিরে আসবে না। অর্থাৎ এই বেগ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাহিরে, যাকে বলা হয় পৃথিবীর প্রস্থান বেগ। আজকের বিজ্ঞান জগতে মাধ্যাকর্ষণ শক্তির প্রত্যেক ও পরোক্ষ ফল সুদূর প্রসারী। এই মহৎ আবিষ্কারের আবিষ্কর্তা নিউটনের নাম বিজ্ঞানের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু নিউটনের আবিষ্কারের পাঁচশো বছর পূর্বে ভাস্করাচার্য একই মত পোষণ করে গেলেও এত বড় একটি আবিষ্কারের জন্য ভারত গর্ববোধ করতে পারল না। এর চেয়ে বেশি বেদনাদায়ক আর কি হতে পারে? শুধু তাই নয়, যে পদ্ধতিতে ভাস্করাচার্য চন্দ্রের দ্রাঘিমা নির্ণয় করে গেছেন, পাঁচশো বছর পরে সেই একই পদ্ধতি অনুসরণ করে বিশ্ববিখ্যাত হয়েছে নিউটন ও লাইবনিটস।
পৃথিবী যে গোলাকার তারও প্রমাণ দিয়েছেন ভাস্কর, অথচ সবাই দেখে পৃথিবী সমতল। তার উত্তরে তিনি ভারী সুন্দর একটি যুক্তি দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, বৃহত্তম একটি বৃত্তের পরিধির ক্ষুদ্রাংশকে পরীক্ষা করলে আমাদের যেমন সমান মনে হয়, তেমনি বৃহৎ পৃথিবীর তুলনায় অতি ক্ষুদ্র মানুষ এককালে যতদূর অংশ দেখে ততটুকু সমান বলে মনে করে। আরও বিস্ময়ের কথা, আধুনিক গণিতশাস্ত্রের যে কলনবিদ্যা বা ক্যালকুলাস বিজ্ঞানের ক্ষেত্রে যুগান্তরের সূচনা করেছে, সেই কলনবিদ্যার প্রয়োগ করেছে ভাস্করের গোলাধ্যায়ের খণ্ডে। চন্দ্রের দ্রাঘিমা নির্ণয় করতে গিয়ে ব্যবহার করা হয়েছে অন্তর্কলন বা বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, এবং বর্তুলের ঘনফল নির্ণয় করতে ব্যবহার করেছেন সমাকলন বা ইন্টিগ্রাল ক্যালকুলাস। অথচ পাশ্চাত্যে সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে নিউটন ও লাইবনিটস কর্তৃক এই আবিষ্কৃত। অবশ্য কেউ যেন মনে না করে এখানে মহাবিজ্ঞানী নিউটন ও অমিত প্রতিভাধর লাইবনিটসের অবমাননা করা হচ্ছে, কিংবা তারা ভাস্করের পদ্ধতিকেই অনুসরণ করেছিলেন। ভাস্করাচার্যের রচনা যদিও অনুবাদের মাধ্যমে বহু দেশে ছড়িয়ে পড়েছিল, তথাপি একথা সত্য যে ভাস্করাচার্যের লেখার সঙ্গে নিউটনের কোনোদিনই পরিচয় ঘটেনি। নিউটন ছিলেন দ্বিতীয় ভাস্করাচার্য। আর লাইবনিটস, যাঁর সাহিত্য, দর্শন, ইতিহাস, আইন ও গণিতে ছিল অসাধারণ ব্যুৎপত্তি, একাধিক বিষয়ে যাঁর আছে একাধিক মূল্যবান গ্রন্থ, সেই বহুমুখী প্রতিভার অধিকারী লাইবনিটসও জীবদ্দশায় কলনবিদ্যা আবিষ্কারের গৌরব অর্জন করতে পারেননি। যেহেতু একই সময় নিউটন আবিষ্কার করেছিলেন, তারও জীবনটা ছিল দুঃখে পরিপূর্ণ। ছ বছর বয়সে পিতাকে হারিয়েছিলেন, মধ্য বয়সে হারিয়েছিলেন প্রিয়তমা পত্নীকে, শেষ জীবনটা অতিবাহিত করেছিলেন দুঃখে, দারিদ্র্যে এবং লাঞ্ছনায়। মধ্যযুগে গণিত ও জ্যোতিষ শাখার উৎকর্ষ প্রসারের জন্য ভাস্করাচার্যের নাম প্রাচ্য ও পাশ্চাত্যের সকল গণিতজ্ঞ চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। দেশ বিদেশের সব পণ্ডিত ব্যক্তি এক বাক্যে স্বীকার করেন, ভাস্করের সমসাময়িক এত বড় গাণিতজ্ঞ ও জ্যোতির্বিদ পৃথিবীতে দ্বিতীয় কেউ ছিলেন না। সিদ্ধান্ত শিরোমণি এককালে এত জনপ্রিয়তা অর্জন করেছিল যে পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্ন সময়ে একাধিকবার অনুদিত হয়েছে। সমূহ গ্রন্থকারী একই সঙ্গে কেউ অনুবাদ করতে পারেননি, এক এক সময় এক একটি খণ্ড অনুদিত হয়েছে মাত্র। লীলাবতী অংশটি সম্রাট আকবরকে এতখানি আকৃষ্ট করেছিল যে তিনি এটিকে ফার্সি ভাষায় অনুবাদ করতে নির্দেশ দিয়েছিলেন। পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে আবুল ফজল এটির ফার্সি অনুবাদ সম্পূর্ণ করেন। পরে ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আতাউল রৌশদী বীজগণিত অংশটি ফার্সি ভাষায় অনুবাদ করেন। নিঃসন্দেহে বলা যেতে পারে সিদ্ধান্ত শিরোমণি মধ্যযুগের এক বিস্ময়কর মূল্যবান গ্রন্থ। কোন রাশিকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল হবে অসীম, গ্রন্থে তার এই উল্লেখ অসাধারণ গণিত প্রতিভার পরিচয় বহন করে। সমস্যা ও সমাধানে আঙ্কিক মুদ্রা ও গাণিতিক প্রতীক প্রয়োগের ক্ষেত্রেও তিনি ছিলেন পথপ্রদর্শক। এই গ্রন্থের সঙ্গে জড়িয়ে আছে এক করুণ কাহিনী। যদি কন্যা লীলাবতী বিধবা না হতেন, তাহলে হয়তো ভাস্করাচার্যের মতো এত বড় গাণিতজ্ঞ ও জ্যোতির্বিজ্ঞানীর পরিচয় আমাদের কাছে অজ্ঞাত থেকে যেত। ভাস্করাচার্যের মতো বহু প্রতিভাধর লোকচক্ষুর অন্তরালে সারা জীবন কেবল সাধনাই করে গেছেন। নামের কথা তারা কোনোদিনই চিন্তা করেননি। এই হলো আমাদের ভাস্করাচার্যের ঐতিহ্য। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর শেষ ভাগে বৈজ্ঞানিক জ্যোতিষীদের বীজ বপন করেছিলেন মহর্ষি আর্যভট্ট। পরবর্তীকালে বরাহমিহির, ব্রহ্মগুপ্ত, মুঞ্জাল প্রভৃতি জ্যোতির্বিজ্ঞানী জল সিঞ্চন করেছিলেন এতে, আর ভাস্করাচার্য গড়ে তুলেছিলেন বনস্পতি রূপে। এগারোশো তিরাশি থেকে চুরাশি খ্রিস্টাব্দ বৃদ্ধ বয়সে তিনি নতুন একটি গ্রন্থ কারণ কৌতূহল রচনা করেন। ভাস্করাচার্যের পরই গণিত ও জ্যোতিষের গবেষণা একেবারে বন্ধ হয়ে যায়। আমরা ভারতবাসী আমাদের পূর্বপুরুষদের দানকে অবহেলা করেছি, বন্ধ করে দিয়েছি অনুশীলন। তাই বিজ্ঞানের সমস্ত শাখায় আবিষ্কারের গৌরব পাশ্চাত্য বিজ্ঞানীরাই অর্জন করেছেন। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী মহাবিজ্ঞানী ভাস্করাচার্য সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করবেন।